আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নানা বিপত্তি, নানা দুর্ঘটনার পর অবশেষে শেষ হলো জাকসুর ভোট গণনা, এবার ফলের প্রতীক্ষা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ সদস্য এবং হল সংসদ নির্বাচনের ভোট গণনা অবশেষে শেষ হয়েছে। আজ শনিবার তেরোই সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে ভোট গণনা শেষ হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি উপ উপাচার্য অধ্যাপক সোহেল আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ আড়াইটার দিকে এই যে জাবির যে নির্বাচন হলো, এইটার ভোট গণনার কাজ শেষ হলো। দর্শক, এই ভোট গণনার কাজটি শেষ হয়েছে আজকে আড়াইটার দিকে। আর ভোটের ফলাফল হিসাবে তারা নির্বাচন কমিশন থেকে আশাবাদ ব্যক্ত করেছে যে সন্ধ্যা সাতটার দিকে এটার ফলাফল দেওয়া হবে। জানা যায়, ভোট গণনা শেষ হলেও ফলাফল প্রকাশ করা হবে সন্ধ্যা সাতটায় বলে জানিয়েছে জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। এদিকে অনিয়মের অভিযোগ এনে নির্বাচন কমিশনের এক সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার পদত্যাগ করেছেন। তিনি ফার্মাসি বিভাগের অধ্যাপক এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের জাবি শাখার সভাপতি। মাফরুহি সাত্তার বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি, বিভিন্ন অনিয়ম হয়েছে, অনেক অভিযোগ উঠেছে, আমাকে বিভিন্নভাবে চাপ দেওয়া হয়েছে যাতে আমি পদত্যাগ না করি। গতকাল থেকেই আমার উপর চাপ ছিল, তবুও আমি পদত্যাগ করছি। এখন পদত্যাগ না করলে পরে যদি অনিয়মের কথা বলি তখন প্রশ্ন উঠবে কেন পদত্যাগ করলেন না। অর্থাৎ যিনি পদত্যাগ করছেন তার বক্তব্য হচ্ছে যে আমি যদি এখন পদত্যাগ না করি, পরে অনিয়মের অভিযোগ উঠলে আমি নিজেই যদি অনিয়ম নিয়ে কথা বলি যে হ্যাঁ অনিয়ম হয়েছিল, তখন সবাই বলবে যে কেন তাহলে আপনি পদত্যাগ করলেন না। এইটা ভেবেই তিনি পদত্যাগ করেছেন দর্শক। তবে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের এজিএস প্রার্থী ফেরদৌস আল হাসান তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি বলেন, জাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতেই নির্বাচন কমিশনের এক সদস্য পদত্যাগ করেছেন। এদিকে দর্শক হচ্ছে জাকসুর শিবিরের থেকে নির্বাচন করছে জিএস প্রার্থী ফেরদৌস আল হাসান উল্টো একটা কথা বলেছে। অর্থাৎ যিনি পদত্যাগ করেছেন তাকে উল্লেখ করে বলেছেন যে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যই সে পদত্যাগ করেছে। হতে পারে দর্শক, যেহেতু ওই শিক্ষক নির্বাচন কমিশনের দায়িত্বে ছিলেন, সে বলছে নানা অনিয়মের কথা উল্লেখ করে পদত্যাগ করেছে, অর্থাৎ নির্বাচনটা কিছুটা প্রশ্নবিদ্ধ করা হচ্ছে বলেই মনে হচ্ছে। তবে নির্বাচন শেষ হওয়ার আগেই, মানে সময় ছিল পাঁচটা পর্যন্ত নির্বাচনের শেষ সময়, কিন্তু অনেক স্টুডেন্টের ভোট দেওয়া দেরি হয়েছিল। তারা বলেছে যে ওই দিন আবহাওয়া ভালো ছিল না, আর শুরুতে ভোটার উপস্থিতি অর্থাৎ শিক্ষার্থীর উপস্থিতি অনেক কম ছিল। পরবর্তীতে দেখা গেছে যে পাঁচটার আগেই অনেক ভোটার ওইখানে উপস্থিত হয়ে গেছে। নির্বাচনের কমিশনের ভাষ্য মতে যদি ফিল্ডে মানুষ থাকে, অর্থাৎ পাঁচটার ভিতরে যারা থাকবে তাদের ভোট নিতে হবে। ভোট নিতে নিতে সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছিল। প্লাস হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছিল দর্শক, ছাত্রদল পাঁচটার আগেই চারটার দিকে হচ্ছে গিয়ে ভোট বর্জন করে চলে যায়। এই বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে ভোট গ্রহণ করতে লেট হয়। ভোট গ্রহণ শেষ হয় হচ্ছে সাড়ে সাতটার দিকে। তারপর গতকাল ভোট গণনার সময় জানেন যে এক শিক্ষিকা মারা গিয়েছেন, যার কারণে কালকেও ভোট গণনা সমাপ্তি করা যায়নি। তার জানাজা বা তার হচ্ছে গিয়ে শেষকৃত্য করার জন্য অনেক সময় ব্যয় হয়েছে। আজকে ভোট গণনা শেষ হয়েছে আড়াইটার দিকে। ইতিমধ্যে হচ্ছেন একজন পদত্যাগ করেছে, এইটাই হচ্ছে একটা সমস্যা। আর হচ্ছে এই সমস্যার প্রেক্ষিতে ছাত্র শিবির থেকে জানানো হয়েছে যে এটা প্রশ্নবিদ্ধ করার জন্য, অর্থাৎ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য সে ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করেছে। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো অভিযোগ বা মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।